রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজারের পাশে। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন 20 ফিট, এবং এখানে একটা ফ্যাক্টরি আছে, মিনি ফ্যাক্টরি। মিনি ফ্যাক্টরির সাথে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে বৃষ্টির পানি জমছে। এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। এই ৫ কাঠা জমিটা বিক্রি করা হবে আর্জেন্ট। ২০ ফিট রাস্তার সাথে ৫ কাঠা জমি বিক্রি করা হবে। এই যে রাস্তা চলে গেছে, একবারে চলে গেছে আপনার ২০ ফিট রাস্তা একবারে সামনে। আবার এখান থেকে হচ্ছে এই যে মেন রোড, মানুষ যাইতেছে, এটা হচ্ছে মেন রোড। এবং আশেপাশে যে গার্মেন্টস আছে এবং আবাসিক ভবন, ওই যে সামনে একটা ফ্যাক্টরি আছে, ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি। এখানে প্রচুর পরিমাণ গার্মেন্টস আছে এবং ভাড়ার অনেক চাহিদা। রুম করলে সাথে সাথে ভাড়া হয়ে যায়। এই জমিটা, এই যে এখানে একটু পানি জমে আছে, বৃষ্টির পানি, এই জমিটা বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। ৫ কাঠা জমি আর্জেন্ট বিক্রি করা হবে। যারা ভালো মানের রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। ২০ ফিট রাস্তার সাথে এই জমিটার অবস্থান। এই যে জমি, এটা হচ্ছে রাস্তা, একবারে মেন রোড, এবং সামনে হচ্ছে ড্রেন প্লাস রাস্তা, ৩০ ফিট রাস্তা সামনে, এবং এটা হচ্ছে শাখা রাস্তা ২০ ফিট। এই ২০ ফিট রাস্তার সাথে এই জমিটার অবস্থান। এই যে দেখেন, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। ওই যে আশেপাশে বাড়িঘর আছে, ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, আবাসিক এলাকা, আবাসিক এলাকা। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে ফ্যাক্টরি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।